গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি পাপি, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন বাবুর দিকে স্কুলে দিয়ে বাড়ি যাচ্ছি, আর ভাবলাম যে রাস্তা থেকেই আজকে ভিডিওটা স্টার্ট করি, তাই ভিডিওটা স্টার্ট করলাম। আর মানে রাস্তা থেকে করছি কেন, কারণ ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর, দেখতে পাচ্ছ কত সুন্দর সবুজ সবুজ, তো বাড়ি কত সুন্দর আছে, তো তার জন্যই ভাবলাম যে রাস্তা থেকেই ভিডিওটা স্টার্ট করি। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, কি করি না করি সেটা শেয়ার করবো তোমাদের সাথে।
তো দোকান থেকে ডিম কিনে নিয়ে এসেছি, তারপরে এখানে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, আর ডিম ভাজবো আর আলু ভর্তা করব, তার জন্য আলু ভর্তাতেও দেবো, আর পেঁয়াজ দিয়ে ভাতও খাওয়া হবে, তার জন্য দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, একটা দুটো কুচিয়ে নিয়েছি, দুটো না দেড়টা কুচিয়েছি, আর একটা হাফ রেখেছি যেটা ভাত দিয়ে খাওয়া হবে। আর আলু দুটো সিদ্ধ করব, যেহেতু ভর্তা করবো, আর পান্তা ভাতের আলু থাকলে না খুব ভালো লাগে, আর আমার এখন পান্তা ভাতের আলু নেই, তার জন্যই আলু ঘুরে সিদ্ধ করে ভর্তা করতে হবে এখন। আর ডিমটা এখন ভেজে নিচ্ছি, একটাই ডিম ভাজবো, আর এখন আর ভাজবো না, আর যখন গরম ভাত করবো তোমার দাদা ভাইকে তখন ভেজে দেবো। আর এখন যখন মানে এখন আমি যে পান্তা ভাত খাবো তার জন্য আমি একটাই ভেজে নিচ্ছি। আর হচ্ছে যে এটাতে গুঁড়া লঙ্কা দিয়েছি, কিন্তু কাঁচা লঙ্কা ছিল না, তার জন্য গুঁড়ো লঙ্কা দিয়েছি। এখানে আমার আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, আর এখানে পেঁয়াজ আর লঙ্কা তেল করা ছিল, তো সেটা দিয়ে আলুটা ভর্তা করে নেব। আর ভাতটা কিন্তু অনেকটাই আছে, দেখে আবার বলো না আজ অনেক ভাত খাচ্ছে, ভাতটা নিয়ে নিয়েছি অনেকগুলোই, কিন্তু লাস্টটা খেতে পারলাম না। তো এখানে কি কি নিয়েছি দেখো, আলু ভাজা নিয়ে নিয়েছি, আর আলু ভর্তা আর ডিম ভাজা।
নিয়ে নিয়েছি এখানে আলু ভর্তা, এখানে হচ্ছে যে আলু ভাজা, ঠিক আছে। তো চলো খাই।
আর পিছন দিকে দেখতে পাচ্ছ কাজের কাজ লাগানো আছে আড্ডাতে, তো ওই জন্য ওটাকে ঘোরাতে পারলাম না, কারণ ওটাতে কাজ করছিল, আর চারটা অবধি কাজ করেছে, তারপরে ঘুমিয়েছে। আর সকালবেলা এখন কাজ করলো না, আর এখন কাজের প্রচণ্ড চাপ আছে, মানে আমাদেরই চাপ আছে, আর সেরকম কারো কাজ নেই। তো যাই হোক এখন মোটামুটি চলে যাচ্ছে। তো এখানে হচ্ছে যে কাজের আড্ডাটা আছে, এটা দেখে আবার ভাববো না অন্য কিছু, ঠিক আছে। আর কাজের কাজেরই আড্ডা, কাজ লাগানো আছে।
হয়ে গেছে।
কার কার পান্তা ভাত ফেভারিট বলো? আমার তো খুব ভালো লাগে, কিন্তু এখন খেতে পারি না। তার কারণ কী বলো তো, মোটা হয়ে যাচ্ছি, ওই জন্যই খেতে পারি না একদম। খাই না, কিন্তু ভুল ভবিষ্যতে যখন চালটা একটু বেশি নেওয়া হয়ে যায় তখন খেতে হয়। আর এই চালটা আমাদের বাষট্টি টাকার চাল, তো ওখানে চাল ক টাকা করে একটু কমেন্ট করে বলবে। আর এখানে চালগুলো বাষট্টি টাকা। আর হচ্ছে চালগুলো না খুব সরু সরু, তো হচ্ছে যে ভাতগুলো না ফেলাতে খুব মায়া লাগে, তার জন্যই ভাতগুলো খেয়ে নিচ্ছি, যতগুলো পেটে পড়ে থাকে সেই সেই আর কি। তো তার জন্যই দুপুরবেলাটা আর ভাত খাওয়া হবে না, এখন ভাত খেয়ে নিয়েছি যখন, আর দুপুরবেলা ভাত আর খাওয়া যাবে না, কারণ পান্তা ভাত খেয়েছি আর আবার গরম, আবার রাতে গরম, তো ওই জন্যই এখন হয়তো রাত্রে আমি মুড়িও খেয়ে নিতে পারি, কারণ এখন পান্তা ভাত খেয়েছি তো, তো তার জন্য হয়তো রাত্রে মুড়িও খেতে পারি, কারণ ওই যে মোটা হয়ে যাচ্ছি ওই ভয়েই।
আজকে দুপুরে ভাত খাবো না, আসলে ভাত না কালকে অনেকটা চাল নেওয়া হয়ে গিয়েছে, ওই জন্য পান্তা খেতে হচ্ছে। আমাদের খুব কমই পান্তা হয়, ভুল ভবিষ্যৎ। বাষট্টি টাকা চাল, মানে ভাতটা ফেলতে ইচ্ছা যাবেই না, তো ওই জন্য খেয়ে নিই, কী করবো। আর তোমাদের দাদাভাইকে দিতে পারি না, তার কারণ রাত জেগে জেগে কাজ করছিল, বলছিল পান্তা খেয়ে নেবো, আমি বলছি না, আমি ভাত রেঁধে দেবো। তার কারণ রাত্রি চারটা অবধি কাজ করে, তো তাকে যদি পান্তা ভাত দেই, এদিকে প্রেশার হাই, দেওয়া সম্ভব, ওই জন্য দেই না। আমি বলি আমি পারলে আমি খাবো, তোমাকে দেবো না। আমার কথা অনেকদিন ক্যামেরার সামনে এসে কথা বলি না তো, আসলে না কেমন কেমন লাগছে। চলো তোমরা দেখতে থাকো, আমি খেতে থাকি। সকালবেলা করেছিলাম আলু ভাজা পরোটা, স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর আমি একটু রেখেছি পান্তা খাবো বলে।
আর ভাতটা টক না, আসলে টক না কারণ মানে ঠান্ডা। তোমাদের ওখানে কীরকম গরম, কারো ওখানে কীরকম গরম সেটা কমেন্ট করে বলো, ঠিক আছে? ওখানে কি সুন্দর ঠান্ডা, রাত্রে কম্বল গায়ে দিয়ে ঘুমায়। বুড়ো বাবু আর কী করবে, পাখা চালিয়ে দিয়ে কম্বল গায়ে দিয়ে ঘুমাবে। আর বেশি করে খেতে পারছি না। এটা ভাবছি কী করবো, দেখতে থাকো। তাও দুটি ভাত রয়ে গেছে, তাও আর খেতে পারবো না বেশি। তো ওই ভাতটাকে আমি আলু দিয়ে চটকাবো। কার খেতে এরকম ভালো লাগে বলো, ঠিক আছে? আমার তো খুব দারুণ লাগে আলু ভাজা, পঞ্চফরত আমার কিন্তু হ্যাপি লাগে। পান্তা ভাতকে এরকম আলু দিয়ে মাখিয়ে হ্যাপি লাগে। যারা যারা খাও না এরকম করে খেয়ে টেস্ট করে দেখবে কেমন লাগে। আমাকে তো দারুণ লাগে, আমি খাই।
পেট আমার ফুল হয়ে গেল, ওটা জোর করে খাচ্ছি। আজকে আর ভাত খাবো না, মানে এইগুলো আর ভাত খাবো না। আর কালকে ছিল জামাই ষষ্ঠী, সবাই অনেক ভালো মন্দ খেয়েছে তাই তো? আর আমাদের ভাগ্যে আমাদের ভাগ্যে কিচ্ছু নেই। গ্রামে থাকলে হতো, আর এখানে তো কে দিবে। সত্যি কথা বলতে পেট আমার ফুল একদম, আমি আর কি বলবো। ভাত তো রয়ে গেল।
আর পাচ্ছি না, তাই ওইটা জোর করে করে খেয়েছি এগুলো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে পান্তা ভাত খাওয়া, তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট, ঠিক আছে? আর চ্যানেলটা সাবস্ক্রাইব।